এক নম্বর হচ্ছে মানে আমাদের টোটাল চারটি কাড়া।
হুম
এক নম্বর হচ্ছে আমাদের সিজাডি করালি কিঙ্কর মাহাতো।
হুম এই যে বসে আছেন নাকি?
হ্যাঁ, এক নম্বরে সিজাডি করালি কিঙ্কর মাহাতো, প্রাইজ আছে একান্ন হাজার।
হুম আচ্ছা,
বাকিগুলো এখনও পর্যন্ত আজ অবধি নাম পড়ে নাই।
পড়ে নাই। তো যাই হোক, আজকে এক নম্বরে না ক নম্বর নাম দেওয়ার জন্য এক মালিক এসেছে আর কি আমার সাথে, তো সেটা মালিক উপস্থিত ওনার কাছ থেকেই জানবো নাকি?
আচ্ছা, মালিকের কাছ থেকে জানিয়ে নিচ্ছি যে কত নম্বরে।
আর আমার নাম নিশিকান্ত মাহাতো, গ্রাম মজিরামডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, তাহলে আপনার ওই মানে বরাবাজার থানার থেকে এসেছেন নাকি?
হ্যাঁ, বরাবাজার থানা।
যাই হোক, তো আপনি এইখানে এসেছেন কি উদ্দেশ্য নিয়ে, মানে আধার কার্ড দেখার জন্য না কোনো আধার কার্ড দেওয়ার জন্য?
না, আধার কার্ড দেওয়ার জন্য।
আধার কার্ড দেওয়ার জন্য। তো এইখানে ইনার কমিটি তো বলে দিল যে ইনাদের আসলে চারটে কাড়া আছে, তো আপনার কোন নম্বরে দিতে চাইছেন?
হ্যাঁ, এক নম্বর।
এক নম্বর।
বরাবাজার থানার নিশিকান্ত মাহাতো মজিরামডি আমাদের এক নম্বর কাড়ায় আধার কার্ড দিল, আমরা আধার কার্ডটা গ্রহণ করলাম।
হুম
যে আমরা গেলেই কনফার্ম করতে হবে, ওরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
আমাদের নাম দাও, আমরা কমিটি চুনাব করব যে কোন কাড়াটা লাগনি হবে, সবাই আমরা ডিসিশান নিব, সেইভাবে হবো।
হুম
অমন নাই আমরা মেলা করছি আস্তে আস্তেই কনফার্ম করে দেবো, ওটা নিব, যেমন লড়াই দেখায় সেরকম কাড়া।
ভালো কাড়াই ঠিক নেই দেখা দর্শক।
ঝড় পারলে লড়াই দেখান দেবো অবশ্য।
আচ্ছা, যেহেতু বরাবাজার থানার কাড়া বটে,
হ্যাঁ হ্যাঁ, বরাবাজার থানা কাড়া বটে, মানে ঝড় ঝড় দিলে লড়াই দেখান দেবো অবশ্য।
লড়াই হবে। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় Bengali Vlog YouTube channel. আর আজকে আমি এসে উপস্থিত হয়েছি সেই মানবাজার থানার অন্তর্গত সিঝাডি গ্রামে আর কি। তো এনারা অলরেডি একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো আজকে জানিয়ে নেবো যে এনাদের কাড়ায় কতগুলো নাম পড়েছে বা আসরে কতগুলো কাড়া আছে। অলরেডি আপডেট তো বার হয়েছে, তো আমার চ্যানেলে প্রথমবার যারা দেখবেন অবশ্যই প্রথম দিক সেরকম দেখবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নমস্কার।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনারা একটু পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের গ্রামে অলরেডি কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে।
হুম হুম ডাক দেওয়া হয়েছে।
তো যাই হোক, আমার চ্যানেলে যারা প্রথমবার দেখবে আর কি, সে তাদের উদ্দেশ্যে একবার বলে দিন তো আসলে কতগুলো কাড়া আছে এবং
হুম আমাদের মানে এই সিজাডি যে একটা মেলার ডাক দেওয়া হয়েছে, এটার মধ্যে আমাদের মানে কাড়া আছে চারটিয়া, মানে পাঁচটা ছিল আর কি।
হুম চারটে। হুম
তো একটা মানে কাড়া সেই লড়াই লাগা কাড়া লইল, ঠিক আছে, কিন্তু যাই হোক ওটা বিক্রি হয়ে গেছে কাড়াটা।
আচ্ছা,
এই কারণে একটা যেটা যে দু হাজার যে একটা প্রাইজ ছিল ওইটা এখন আপাতত নয়।
মানে আচ্ছা,
পরক্ষণে যদি কাড়া বাড়ে তো আমরা জানাবো, মোবাইলটা ভালো, পরক্ষণে আমরা ওটা জানাবো।
এটি ভালো মোবাইলটা ভালো ভালো ভালো।
আপাতত এখন চারটি কাড়া লড়াই,
তাহলে এখন চারটে।
এখন চারটিয়া লড়াইয়ের দিন হচ্ছে উনত্রিশে কার্তিক, হ্যাঁ রবিবার দিন আছে, ইংরেজি সম্ভবত ষোলো তারিখ।
তো লড়াইয়ের দিনটা কবে আছে? উনত্রিশে কার্তিক। যাই হোক, তো এই যে চারটে কাড়া আছে, সিরিয়াল করে বলে দিন তো এক নম্বর থেকে চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তাতে প্রাইস কত আছে।
থাম থাম থাক খুকড়ি খা।
এক নম্বর হচ্ছে মানে আমাদের টোটাল চারটি কাড়া।
হুম
এক নম্বর হচ্ছে আমাদের সিজাডি করালি কিঙ্কর মাহাতো।
হুম এই যে বসে আছেন নাকি?
হ্যাঁ, এক নম্বরে সিজাডি করালি কিঙ্কর মাহাতো, প্রাইজ আছে একান্ন হাজার।
হুম আচ্ছা
দু নম্বর হচ্ছে আমাদের ওই লিপানিয়া, মানে ওটা বড় কাড়া, লিপানিয়া ওই যে সেই হাই ভোল্টেজ মালিক বটে অবশ্য।
আচ্ছা, আলোক সিং নাকি? আচ্ছা,
হ্যাঁ, ওই যে সেই ওর কাড়ায় মানুষ মরান দিয়েছিল, সেই আলোক সিং।
মানে কাড়া মরান ছিল।
হ্যাঁ, কাড়া মরান ছিল। তো ওই আলোক সিং, ওটা আছে দু নম্বর, ওটাতে প্রাইজ আছে একত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর তিন নম্বর আছে আমাদের ওই সরগড়া মোহন কর্মকার, যেটা এখন ইন্দ্রজিৎ কর্মকারের নামে পরিচালিত হচ্ছে, মানে ওই সরগড়ার কাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বিপজ্জনক কাড়া ওটা।
হ্যাঁ, ওটা তিন নম্বর কাড়া, ওটাতে প্রাইজ আছে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর একটা আমার নিজেরই আছে, এটার বয়স হচ্ছে ছ দাঁত।
হুম আচ্ছা
মানে হয়তো মানে লোক ভাববে যে বড় কাড়া ছ দাঁত, যদি কোনো ব্যক্তি দেখান দেয় যে কাড়াটার ছ দাঁতের বেশি দাঁত আছে, তো কাড়াটা আমি ওকে দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা
মানে এরকম কোনো ডুপ্লিকেট কথা নাই।
আচ্ছা, প্রাইস কত আছে আপনার?
প্রাইজ আছে দশ হাজার টাকা
দশ হাজার টাকা। আপনার তো এক সময় দেখা গেছিলো যে একটা মানে পুরা পাকা কাড়া ছিল ওটা।
ছিল, কিন্তু নাই, বাইরে লাগতো নাই, এই জন্যে বাইরে লাগে না, এই জন্য ওকে বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে চারটে আছে।
চারটে কাড়া। হ্যাঁ,
তো এখনো পর্যন্ত কি একটা নাম পড়েছে?
নাম পড়েছে এই চারটে কাড়ার এখন লড়াই।
চারটে কাড়া লড়াইতে এখনো বর্তমানে একটাও নাম পড়েছে?
নাম আমাদের একটাতে পড়েছে ওই দু নম্বরে, দু নম্বরে নাম পড়েছে ওই বন্ডি, কি নাম বটে, ঝাড়খণ্ড বন্ডি, ওই ইয়ার কাছে বন্ডি, ওই মাধবপুরের সামনাসামনি বন্ডি।
দু নম্বরে ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা মানে নাম পড়েছে দু নম্বরে।
হ্যাঁ, একটা নাম পড়েছে দু নম্বরে।
আচ্ছা, যেটা আলোক সিংয়ের কাড়াটা
হ্যাঁ, আলোক সিংয়ের কাড়াটাই। আর বাকিগুলো এখনও পর্যন্ত আজ অবধি নাম পড়ে নাই।
পড়ে নাই। তো যাই হোক, আজকে এক নম্বরে না ক নম্বর নাম দেওয়ার জন্য এক মালিক এসেছে আর কি আমার সাথে, তো সেটা মালিক বসছে, তোমার কাছ থেকেই জানবো নাকি?
আচ্ছা, মালিকের কাছ থেকে জানিয়ে নিচ্ছি যে কত নম্বরে নাম দিবে আর কি।
তো নমস্কার, একটু আপনার পরিচয়টা দিয়ে দেন।
নমস্কার। নমস্কার, আমার নাম নিশিকান্ত মাহাতো, গ্রাম মজিরামডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, তাহলে আপনার ওই মানে বড়বাজার থানার থেকে এসেছেন নাকি?
হ্যাঁ, বরাবাজার থানা।
যাই হোক, তো আপনি এইখানে এসেছেন কি উদ্দেশ্য নিয়ে, মানে আধার কার্ড দেখার জন্য না কোনো আধার কার্ড দেওয়ার জন্য?
না, আধার কার্ড দেওয়ার জন্য।
আধার কার্ড দেওয়ার জন্য। তো এইখানে ইনার কমিটি তো বলে দিল যে ইনাদের আসলে চারটে কাড়া আছে, তো আপনার কোন নম্বরে দিতে চাইছেন?
হ্যাঁ, এক নম্বর, এক নম্বর।
এক নম্বরে। এই যে সামনে মালিক বসে আছে, এই করালি কিঙ্কর বাবুর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তাহলে ওই কাড়ায় একান্ন হাজার প্রাইজ আছে, তাহলে আপনার সেই কাড়ায় নাম দিচ্ছেন।
হ্যাঁ, একান্ন হাজার টাকা আছে। হ্যাঁ
তো অনেকেই বলবে যে আপনার ইউটিউবের পর্দায় দেখেওছে যে আপনার দুটো কাড়া আছে আর কি বর্তমানে এখন, তো আপনার এইখানে কোনটা নাম দিতে চাইছেন?
হ্যাঁ, দুটো আছে। ওই একটা নতুন কিনা হয়েছিল, ওই কাড়াটা একবার লাগাইছি বাহারে, বড় দিয়া আছে ছিল, জয় আছে ওই কাড়া, ওই আদিত্য মাহাতো কুয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোন মালিকের কাছ থেকে নিয়েছিলেন? আচ্ছা, মানে ঝাড়খণ্ড আদিত্য মাহাতো কুয়ানের কাছ থেকে কিনেছিলেন, ওই কাড়াটা এখানে আপনি লাগাতে চাইছেন তাই তো, এক নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর। হুম,
তো যাই হোক, মানে ওই আদিত্য মাহাতোর কোন কাড়াটা, যে এক সময় শত্রুঘ্ন মাহাতোর কাড়াকে পরাজিত করেছিল ওই কাড়াটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটাই।
ওই কাড়াটা।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তাহলে ওই কাড়াটা আপনি এখন নাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এক নম্বরের নাম দিচ্ছি।
তো আধার কার্ডটা দিয়ে দেন তাহলে মালিককে।
বলে দাও, এক নম্বরে দিলাম, বলো এক নম্বরে দিলি,
হুম।
বলো যে এক নম্বরে নিয়ে দিলি নামটা।
ও
কী নাম বললে তো?
নিশিকান্ত।
এই বরাবাজার থানার নিশিকান্ত মাহাতো মজিরামডি আমাদের এক নম্বর কাড়ায় আধার কার্ড দিল, আমরা আধার কার্ডটা গ্রহণ করলাম।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনাদের তাহলে জোড়া কনফার্মেরগুলো কবে না জানান?
জোড়া কনফার্ম আমাদের পনেরো তারিখে হবে, মানে পনেরো তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেট আছে।
কার্তিকে আধার কার্ড নেবার।
হ্যাঁ, আমরা মানে ওই পনেরো তারিখে ষোলো তারিখে আমরা কনফার্ম ছাড়বো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর তার আগেই যদি সেরকম কোনো হয়ে যায় আমাদের আগেও কনফার্ম হবে। মানে হয়তো আমরা কতগুলি আধার কার্ড পড়লো সেই টাইমে আমরা জানাবো যে আমাদের আরও আপডেট তো বেরিয়ে কি এই মানে পরবের পরে একটা হয়তো আপডেট বের করবো যে আমাদের কতগুলো নাম পড়লো, কোন কাড়াটায় কোনটা নাম পড়লো, সেইগুলোর মধ্যে আমরা সিলেকশন করে ইয়ে করব।
হুম, হ্যাঁ, আপডেট বাইর হতে হুম হুম হুম,
আর আরেকটা আমি অনুরোধ রাখছি এই কাড়া মানে হাউসি বা মালিকদের প্রতি, মানে কোনো ব্যক্তি হয়তো এমনও বলছে, আমার কাছে হয়তো ফোনে আসছিল খবর যে আমরা গেলেই কনফার্ম করতে হবে, ওরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, কী বলছে? আচ্ছা,
আমাদের নাম দাও, আমরা কমিটি চুনাব করব যে কোন কাড়াটা লাগনি হবে, সবাই আমরা ডিসিশান নিব, সেইভাবে হবো।
হুম হুম,
অমন নাই আমরা মেলা করছি আস্তে আস্তে কনফার্ম করে দেবো, ওটা ঠিক নাই।
সে তো ঠিক।
আসে নাম দাও, কাড়া দেখো, হ্যাঁ এইভাবে আমি বলছি সবাইকে। কেউ বলছে যে না আমরাকে গেলেই কনফার্ম করতে হবে, ওরকম কোনো সিস্টেম নাই। তোমরা নাম দাও, আমরা একদম সঠিক সিদ্ধান্ত, মানে আমরা যে একটা গত বছর যে একটা মেলা করেছিলাম, আমি হয়তো বলতে পারবো নাই, যারা মেলা দেখেছে তারাই বলতে পারবে যে এখানে কেমনভাবে সিস্টেম হয়।
হুম হুম, মেলা ভালো হয়।
আমরা আশা রাখবো মানে লাগনি কাড়াই জোড়া নেব, যেমন লড়াই হয়, হার জিততে আমরা কোনো ইয়ে নাই, আর ভালো কাড়াই নিব, যেমন লড়াই দেখায় সেরকম কাড়া।
আচ্ছা, হুম
এই চারটে কাড়ারই।
হুম
আর বিশেষ করে ওই যেটা আমার নিজের কাড়াটা, অনেক লোক হয়তো ফোনে বুঝে এত বড় কাড়া আছে এবার পাকা পুরো হয়ে গেছে।
হুম
আমি তো বলে দিচ্ছি যদি সে ব্যক্তি এসে দেখান দেয় ছ দাঁতের বেশি, ওকে কাড়াটা আমি ফিরিয়ে দিয়ে দেবো, খুলিয়ে দিয়ে দেবো, নিয়ে চলে যাও।
হুম, আচ্ছা,
মানে হয়তো বলছে এরকম ছ দাঁত, যেমন বয়স ছ দাঁত বয়সে ছ দাঁতে আসুক, আমি একদম আমরা যদি কমিটি বুঝে পাই আমরা কনফার্ম করে দেবো সঙ্গে সঙ্গে। এটাই হচ্ছে। আর কাড়াগুলো আমাদের সকলেই বলা আছে, মানে একটু সমতুল্যভাবেই লাগা হবে।
আচ্ছা,
আমাদের ছোটো এক নম্বর কাড়া হলেও তো ছোটো কাড়া না, হয়তো আমরা অনেক আসরে লড়াই করেছি, কিন্তু লড়াই করলেই তো হয়নি, বলো একটুকু সেরকমভাবে মানে যেমন সবাই ঠিক বলে সেইভাবেই লড়াই করাটাই তো ভালো।
ছোটো গাড়ি। হুম, ঠিক। তো যাই হোক, এনারা কমিটি বলে দিল যে লাগনি কাড়া আমরা জোড়া নেব।
হুম।
তো আপনার যদি জোড় পাইয়ে যায় আর কি কোনো কারণবশত, তো লড়াই কীরকম দেখা দর্শক?
হ্যাঁ, ঝড় পারলে লড়াই দেখান দেবো অবশ্য।
আচ্ছা, যেহেতু বরাবাজার থানার কাড়া বটে,
হ্যাঁ হ্যাঁ, বরাবাজার থানা কাড়া বটে, মানে ঝড় ঝড় দিলে লড়াই দেখান দেবো অবশ্য।
লড়াই হবে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো, এখন এইখানেই শেষ করছি ভিডিওটা। তো শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।